গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের বাড়িতে প্রীতম, ঈশিতা এবং টিয়া বেবি আসতে চলেছে। কারা এরা? প্রীতম আমার ভাই, ঈশিতা তার ওয়াইফ, আর টিয়া বেবি হচ্ছে ওদের একটা ছোট্ট বেবি। তো আজকে সবাই আসতে চলেছে, আমরা খুব মজা করব। তো শনিবার, যেমনটা আপনারা জানেন, স্নান ধান হয়ে গেছে, পুজো দিতে যাচ্ছি, দিয়ে এবার আজকের দিনটা শুরু হবে। সাথে থাকুন, আজকে কিন্তু খুব মজা রয়েছে। শাওলিন বেবি, ও শাওলিন বেবি, তুমি শাওলিন টেম্পল থেকে এসছো? শাওলিন বেবি, ও গান চলছে, আওয়াজ হচ্ছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি। আমরা পুজো দিয়ে আসি, হ্যাঁ, তারপরে এসে how how করে খাবো।
আমি খুলে দিচ্ছি, পারবে না।
পুজো দিয়ে চলে এসেছি, ঘড়িটা বন্ধ হয়ে গেছে, 9টা দেখাচ্ছে। তো এবার খেয়ে নেবো ঘি ভাত।
ঘুরতে বলছে ভাইটা, ঘুরতে বলছে। কত করে গেল?
এগুলো কি নতুন আলু নাকি? খাচ্ছ ছোট বেবি লিটিল হাট? খাও খাও খাও, কি ভালো। কি দিচ্ছ রানীকে? রানীকে কি দিচ্ছ? দাও রানীকে, দাও, কি দিচ্ছ দাও। নাও ভাই কি দিচ্ছে নাও রানী। রানী অবাক হয়ে যায়। দাঁড়াও, সাইকেল আসছে, সাইকেল আসছে। হ্যাঁ,
গেস্টদের জন্য বিশাল আয়োজন রয়েছে, তো কয়েকটা জিনিসপত্র নিয়ে আসতে যাচ্ছি আমি। মমতা হেভি প্ল্যান করে রেখেছে কী কী খাওয়াবে ওদের, তো সেই সমস্ত কাঁচামাল আমি নিয়ে আসতে যাচ্ছি। ও হ্যাঁ, কৃষ্ণেন্দুর সঙ্গে দেখা করতে হলো, কারণ আগের দিন আমি আমার জ্যাকেটটা ওর ব্যাগের মধ্যে ভুলে এসেছিলাম, তাই ও জ্যাকেটটা নিজে আবার খেটে খেটে দিতে এসছে আমায়।
এর থেকে বড় নেই?
এটাই ম্যাক্সিমাম।
এর থেকে বড় নেই?
আমাদের চলে না, এর বড় চলে না দাদা।
ও, এগুলো কত?
40।
এই তো কথা আছে, ও তাই এখন কে গুনবে বসে বসে?
গোটা নেই। না না, আমি
যটা আছে।
আমরা বেশ কিছুটা আড্ডা মেরে তারপর কৃষ্ণেন্দু ওর বাড়িতে যাচ্ছে, আর আমি যাচ্ছি বাকি জিনিসগুলো নিয়ে আসতে।
খোয়া ক্ষীর আছে গো? আর ফেস ক্রিম ফুরিয়ে গেছে? যা পনির 250, খোয়া ক্ষীর 100।
হ্যাঁ,
ফেস ক্রিমটা অনেক দোকানে খুঁজলাম, কোথাও পাওয়া যাচ্ছে না, তাই জন্য বাধ্য হয়ে মোড়েতে আসলাম। দেখা যাক মোড়েতে ফেস ক্রিম পাই কিনা।
220 স্যার।
220 টাকা।
1 লিটার।
এখন বাজে 2:30, বাড়ি চলে এসেছি সব কিছু কিনে নিয়ে। এবারে একটু রেস্ট করব। মমতা এখানে চাল আর ডাল ভিজিয়েছে। এটা হচ্ছে ধোসা তৈরি হবে, ধোসা। আজকে আমাদের বাড়িতে গেস্ট আসছে তো, আর আজকে শনিবার ভেজ, তাই জন্য।
না, এটা কালকে সকালে, আজকের জন্য তো
ও কালকে সকালের টিফিন। আচ্ছা, এই যে কারি পাতা আমি রাস্তায় গাছ থেকে ভেঙে নিয়ে এসেছি একটা বাড়ির থেকে, লাচ্ছার আটা মাখা আছে।
এই লাচ্ছার আটা মাখা আছে, এসে পনির হবে,
আজকের তাহলে রাতের মেনুটা কি?
চিলি চিকেন আর এই সরি চিলি পনির আর বলে লাচ্ছা পরোটা, আর না হলে পনির বাটার মশলা, যে কোনো একটা।
চিলি চিকেন। হ্যাঁ, আচ্ছা। আমাকে এই নারকোলটা ছাড়াবার জন্য দিয়েছে। নারকোলটায় দেখছি কিরকম গাছ হয়ে গেছে, তো দেখি এটা ছাড়িয়ে এটা যদি ভালো থাকে ভালো, আর নাহলে মমতা এখন হাটে যাবে, দেখি ওকে একটা অন্য নারকোল আনতে বলবো। কামড়াবে। জু জু, যা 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 যা।
জুজু যা
নাও ভাঙোটা ভাঙো,
তুমি সারা করে দাও।
জল আছে। আজকে শনিবার, তোমার ভাগ্যটা ভালো আছে, নারকলটা ভালো হবে, টেনশন নিয়ে না।
ইমা, এটা তো ভেতরে এইটুকুই গাছ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। হিসেব মতো আমরা একটা ক্রাইম করলাম, একটা গাছ প্রাণ জানো।
কিরকম একটা গাছ অনেকগুলো প্রাণ।
আবাই কই
এই নাও নারকোল ফোপড় খাও। এই যে, এই যে আমার হাতে, আমার হাতে, এই নাও, এই নাও, তুমি হাঁ করো, আমি দিচ্ছি।
হাকজো খোপই খাও নারকলের খোপো।
খাও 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 খাও, সবাই সবাই দেখবে তো তুমি নারকোল ফোপড় খাচ্ছ। নারকোলের যে গাছটা ছিল সেইটার ভেতরের অংশটা। এদিকে আসো, কতটা খেয়েছো দেখাও, দাও আমাকে দাও, দেখি কতটা খেয়েছো। বেশ অনেকটাই কামড় দিয়েছে গো, ইঁদুরের মতো চারদিকে কামড়েছে। আরেকবার, আরেকবার, আমার হাত থেকে খাও, আমার হাত থেকে, আমার হাত থেকে খাও। আচ্ছা ঠিক আছে, রাগ হয়ে গেছে তো ঠাম্মি কি করবে? আরে আমার কাছে আয়, খা, আয় নে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আয়।
ওখানে জুজু আছে পালা, টিকটিকি আছে এখানে পালা।
এনে এনে খা, খা খা, আমি দিচ্ছি, এনে খা খা। হাতে দেবো না, মুখে দেবো, মুখে দেবো, খাবি?
রাগ করে
আচ্ছা ঠিক আছে, এ নাও, এ নাও, এ নাও, খাও খাও রে বাবা, খাও। হাতে না, মুখে, মুখে। ও মুখে খাবে না, ওকে হাতে দিতে হবে।
দে না, দে না, হাতেই দে না।
না না, নাও খাও। ঢং আছে 101 রকমের। চল, যে ধোসার পুর রেডি হয়ে গেছে, আর এইটা হচ্ছে পনির বাটার মশলার যে গ্রেভিটা হবে সেইটা রেডি হয়েছে।
এদিকে পনির আর কি সব তৈরি হচ্ছে।
প্রীতমদের ওপরের ঘরটাতে থাকতে দেবো, তাই ওপরের ঘরটাকে নতুন চাদর পেতে, নতুন বালিশের ওয়ার পেতে আমি আর ছোট বেবি মিলে ঘরটাকে রেডি করছি। তো ছোট বেবি বেশি কাজ করছে, আমি অল্প করছি।
আমাদের বিছনা গোছানো হয়ে গেছে। ছোট বেবি আর আমি দুজন মিলে বিছনাটা গুছিয়েছি। ছোট বেবি বেশিটা গুছিয়েছে, আমি অল্পই গুছিয়েছি, তাই না ছোট বেবি? হ্যাঁ, চলো আমাদের কাজ হয়ে গেছে। টিয়া বেবিরা আসবে তো, ওরা এখানে শোবে। হ্যাঁ চলো আমরা নিচে যাই।
ওখানে করবো। হ্যাঁ, 1 2 3 4। কেমন করে করে আমি আর তুমি দুটো করে,
আমি থাকবো না, আর পাতলা
হ্যাঁ সামান্য একটু পাতলা করতে পারো, বাট ঠিক আছে।
আমি আর
আমি কি আর
প্রীতমরা আসছে, ওরা ওলা করে আসছে, লাইভ লোকেশন শেয়ার করা আছে, তো বেশি আর দেরি নেই, আমাদের বাড়িতে মোটামুটি 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবে। হ্যাঁ,
প্রীতমরা এসেই গেছে, হয়তো এই মোড়ের মাথায় রয়েছে।
নেবে না।
আমরা বাইরে দাঁড়িয়ে আছি। Welcome welcome,
Welcome করো,
আসো, সরে আসো, সরে আসো। বাবা কি গো, তুমি কেমন আছো? তুমি কেমন আছো গো?
ও বন্ধু, তুমি কি আমায় চিনতে পারতো? পারতো না? এটা দাদা তো।
আমাদের বাড়িতে টিয়া বেবি।
আয় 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 আয়। বলে ওর নাম সোনাক্ষী, নীলাক্ষী, তাই তো?
ভয় পাচ্ছ কেন? ভয় পাচ্ছ কেন মা?
নীলাক্ষী, জানি আমি।
যাও তো প্রীতম আঙ্কেল, ভয়ের কিছু নেই।
এই ছোট বেবি,
ও মানু, হ্যাঁ
কি
হ্যাঁ বাহ,
সাবধানে
চামচেটা নেবে তাই বলছে।
কি নেবে?
বা
চামচে নেবে? বাহ,
একটু নাচু নাচু করে দাও, একটু নাচু নাচু করে দাও।
ছোট বেবি, তুমি তুমি বোনকে আদর করেছো
ওই দেখ,
থাক থাক থাক, দিয়ে দাও, দিয়ে দাও,
না? দাও বনুকে দাও, বনু তো ঘুরতে এসছে।
বনুকে দিতে হয়।
বনু তো ছোট, বনুকে সব দিতে হবে। হ্যাঁ, বনুর থেকে কিছু কেড়ে নেবে না, কেমন? বনু তো ছোট,
পড়বে না, পড়বে।
ওইদিকে যেও না মা, পড়ে যাবে।
এটা নতুন স্টাইল শিখেছে, পেছনের দিকে বসে। হ্যাঁ,
এই যে ওখানে পড়ে গেলে কিন্তু বেতু লাগবে, আমি কিন্তু জানি না,
এদিকে এসো, এদিকে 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 এসো।
সরে এসো মামা, পড়ে যাবে, এদিকে চলে এসো।
যাবেই না ওদিকে।
তোমার ভালো লেগেছে?
মামা
মমতা পরোটা করতে আরম্ভ করে দিয়েছে। এবারে আমরা ডিনার করব, আর আজকের মতো ছুটি।
হাই, এই যে এই যে এই যে এই যে এই যে পাপা, ওই যে হ্যালো হাই, টাটা করে দাও।
টিয়া বেবি হাই।
কি মিষ্টি হয়ে গেছে ওর মুখটা। দেখছে কোথায় একটা এসেছে জেঠুর বাড়ি।
তুমি তো খাবে না, তুমি ওকে ধরো, আমি খেয়ে
না খাবে
কেন খাবে না কেন?
আমি তো খেয়ে এসেছি।
তো কি হয়েছে?
না খাবে।
এই বলটা কেমন? এটা ভালো?
এই নাও, ওর সাথে গল্প করতে করতে খেয়ে নাও, ধরো।
এই বলটা,
কি গো, কথা বলতে বলতে খেয়ে নাও,
বলটা ভালো? বাহ বাহ বাহ, খেলো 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 খেলো, ঠেলা দাও ওটাতে, ঠেলা দাও।
ঠিক আছে? আরে কি গো,
তুমি ওটা কি পেয়েছো? ভ্যাপু। বাজাও বাজাও, হর্ন বাজাও বাজাও, ভ্যাপু বাজাও। প্যাঁক প্যাঁক প্যাঁক, সবাই সরে যাও, টিয়া বেবির গাড়ি আসছে, সবাই সরে যাও, সবাই সরে যাও। কেমন হয়েছে?
ফাটাফাটি, ফাটাফাটি একদম। দোকান ফেল,
দোকান ফেল? ওই জন্য তো আমি এখন দোকানে খাই না।
একদম পাঞ্জাবি ফুড জাংশন ফেল।
দেখলেন বন্ধুরা, টিয়া বেবি আমাদের বাড়িতে এসে গেছে। এইবারে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। কালকের ব্লগটার জন্য আপনারা একদম পুরো রেডি থাকুন, কালকে অনেক কিছু হতে চলেছে, খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। যারা ফুড লাভার রয়েছেন তারা খুব ভালোবাসবেন কালকের ব্লগটা, অনেক কিছু খাওয়া দাওয়া হবে কালকে। তো দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।